সেখান থেকে মারুফ, একটা ক্রস হতে পারে কিন্তু না, বল চলে যায় 500 রেখা অতিক্রম করে মাঠের বাইরে। থ্রোয়িং টাঙ্গাইল সন্ত্রাসের অনুকূলে। রেফারির বাঁশি, থ্রোটি অবৈধ, সেক্ষেত্রে রেফারি রুবেল তিনি জানিয়ে দিলেন একটি ফ্রি কিক। ঐতিহ্যবাহী গোড়াই জমিদার বাড়ি মাঠ মেগা ফাইনাল, সেখানে তারপরে আছে আক্রমণে 9 নম্বর 11 নম্বর জার্সিধারী খেলোয়াড়, সেখান থেকে 10 নম্বর জার্সিধারী খেলোয়াড় দীপক রায় গোল করলেন, একদম দেখার মতো একটি গোল। তিনি ফার্স্ট বার নামের নিয়ার পোস্টে মেরেছিলেন, একদম সরাসরি নেটে দিলেন। ওখানে আফসোস করছেন গোলকিপার ইচাহক। ইচাহক কিন্তু আজকে ব্যস্ত সময় পার করছেন। সেলিব্রেশনটা দেখার মতো দীপক রায়ের, নাম্বার 10, দুটি গোল করেছেন এই দীপক রায়। টাঙ্গাইল সন্ত্রাস 3, রেন্টাকার ফুটবল একাদশ 1। গাজীপুর শাহীন ফুটবল টুর্নামেন্ট শিক্ষা পরিবার শাহীন কর্তৃক আয়োজিত ঐতিহ্যবাহী গোড়াই জমিদার বাড়ি মাঠ থেকে আপনাদেরকে আরো একবার স্বাগত জানাচ্ছি। যারা কমেন্ট্রি বক্স আরো একবার স্বাগত জানাচ্ছি। যারা অতিথি এবং বিশেষ অতিথি বসে যারা মঞ্চকে অলঙ্কৃত করেছেন তাদেরকে আরো একবার ধন্যবাদ জানাচ্ছি খেলাটি উপভোগ করার জন্য মঞ্চ থেকে। গোলকিপার মিলন কাসেম, 1 নম্বর জার্সিধারী খেলোয়াড়, সিরাজগঞ্জের এই তারকা যুবরাজ, সিরাজগঞ্জের জেলা টিমের ক্যাপ্টেন, উত্তরবঙ্গের একজন সুনামধন্য গোলকিপার কাশেম। সেখান থেকে হীরা, হীরা থেকে আব্দুল্লাহ, 10 নম্বর জার্সিধারী খেলোয়াড়, সেখান থেকে রেন্টাকারের 8 নম্বর জার্সিধারী খেলোয়াড় ডালিম, সেখান থেকে মামুন, দূরপাল্লার কিক কিন্তু না, ক্রসবার উঁচিয়ে বল চলে যায় গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে। মামুন তিনি কিন্তু দূরপাল্লার কয়েকটি কিক করেছেন, দূরপাল্লার কিক করে কাশেমকে পরাভূত করা এতটা সহজ নয়।
গোলিওয়ালা গরু বলে হালা।
স্কোর লাইন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এখন পর্যন্ত score line Tangail Santosh football একাদশ 3, রেন্টেকার ফুটবল একাদশ 1। লম্বা করে বাড়িয়েছে রেন্টেকারের 4 নম্বর জার্সিধারী খেলোয়াড়, সেন্টার ব্যাক, তিনি হেড করে ক্লিয়ার করে দিয়েছেন। সেখান থেকে আরেকবার বাম পদ্ধতি আক্রমণ ওঠার একটা চেষ্টা, সেটাই বল চলে যায় সাইড লাইনের বাইরে, থ্রোয়িং টাঙ্গাইল সন্তোষের অনুকূলে। সেখান থেকে সৌরভ, অফ এক্সিলেন্ট পাস, কিন্তু সতীর্থ খেলোয়াড় না থাকায় থ্রু বল বাড়িয়েছেন, উঠে এসেছেন আবার দীপক রায়, 10 নম্বর জার্সিধারী খেলোয়াড়। সেখান থেকে শিহাব, দলীয় ক্যাপ্টেন ইমন, ইমন থেকে অনিক, তাকে বল দখলের একটা লড়াই, আব্দুল্লাহ বিদেশি রিক্রুট, দুইজনকে ড্রিবলিং করে দীপক রায় থ্রু বল বাড়িয়েছেন, তার আগে অফসাইডের ফাঁদে ধরা পড়লেন একজন খেলোয়াড়। সহকারী রেফারির পতাকা উত্তোলন, বল পেয়েছেন হীরা, আক্রমণ ওঠার একটা চেষ্টা, সেখান থেকে মারুফ ছোট্ট করে বাড়িয়েছেন হীরা, 5 নম্বর জার্সিধারী খেলোয়াড়, রাইট ব্যাক থেকে ঢুকে পড়েছেন, কিন্তু না, সতীর্থ খেলোয়াড় না থাকায় যাত্রায় আক্রমণটি সানাতে পারল না রেন্টেকার। সুন্দর একটি থ্রো বল বাড়িয়েছিলেন দলীয় ক্যাপ্টেন হীরা, উদ্দেশ্য ছিল খায়রুল, খায়রুল তার পজিশনে না থাকায় আক্রমণটি সারাতে পারল না রেন্টেকার। গোলকিপার মিলন কাশেম বলই করলেন লম্বা করে, সেখান থেকে 4 নম্বর জার্সিধারী খেলোয়াড় হেড করে ক্লিয়ার করেছেন, আবার বল পেয়েছেন ডালিম, থ্রো বল বাড়িয়েছেন হীরা, হীরা থেকে এক্সিলেন্ট স্লাইড দিয়ে যাত্রায় দলকে রক্ষা করলেন ওই দলীয় ক্যাপ্টেন ইমন। 12 নম্বর জার্সিধারী খেলোয়াড় টাঙ্গাইল সন্তোষের শীতল রাখতে পারেননি, সেখান থেকে মামুন, মামুন থেকে খায়রুল, একটা ক্রস, বল পেয়েছেন আব্দুল্লাহ, ব্যাকপাস, 12 নম্বর জার্সিধারী খেলোয়াড় দূরপাল্লার একটা কিকও নিয়েছিলেন ডিবক্সের বাইরে থেকে, কিন্তু গোলকিপার প্রথম চেষ্টায় ধরতে পারেননি, দ্বিতীয় প্রচেষ্টায় গোলকিপার মিলন কাশেম গ্যাদার করলেন। শটে পাওয়ার ছিল এই 12 নম্বর জার্সিধারী খেলোয়াড়, মাটি কামড়ানো একটি কিক ছিল, লম্বা করে বাড়িয়েছেন একদম প্লান্টি বক্সের সামনে থেকে, ওখানে দীপক রয়, দীপক রয় থেকে কারাকারি চলছিল যাত্রায়, বল পেয়ে যায় রেন্টেকার ফুটবল একাদশের সেন্টার ব্যাক, রাইট ব্যাক হীরা, এখনো তার নিয়ন্ত্রণে, বক্সের কাকে দেওয়া যায় কিন্তু না, বল চলে যায় 500 রেখা অতিক্রম করে মাঠের বাইরে, থ্রোয়িং।
টাঙ্গাইল
সেখান থেকে আব্দুল্লাহ, বিদেশি রিক্রুট আব্দুল্লাহ থেকে রাখতে পারেননি, আবারও বল চলে যায় সাইড লাইন অতিক্রম করে মাঠের বাইরে, থ্রোয়িং।
গোড়াইতে খেলা,
ডিবক্সের মধ্যে 2 নম্বর জার্সিধারী খেলোয়াড় রায়হান, তিনি হেড করে যাত্রায় ক্লিয়ার করে দিলেন। প্রথমবারের মতো কর্নার কিক পেয়েছে রেন্টেকার ফুটবল একাদশ। কিক নেওয়ার জন্য প্রস্তুত 11 নম্বর জার্সিধারী খেলোয়াড় মধুপুরের এই তারকা যুবরাজ মারুফ। দেখা যাক সেখান থেকে কিক, হেড, এখনো বিপদ কাটেনি বিপক্ষের মধ্যে। সেখান থেকে শিহাব রাখতে পারেননি। 5 নম্বর জার্সিধারী খেলোয়াড় কিক করেছিলেন, ক্রসবার উঁচিয়ে বল চলে যায় গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে। ভলান্টিয়ারদের বিশেষভাবে অনুরোধ করছি, সেই সাথে মধ্যবিরতি প্রথমার্ধের খেলা শেষে কোনো দর্শক মাঠের মধ্যে প্রবেশ করবেন না। দর্শকদের বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা মাঠের মধ্যে প্রবেশ করবেন না। স্কোর লাইন আপনাদেরকে বলে দিচ্ছি, মিলন টাঙ্গাইল সন্ত্রাস 3, রেন্টেকার ফুটবল একাদশ 1। দুই দলের খেলোয়াড়দের বলছি, আপনাদের ড্রেসিং রুমে আপনারা চলে যান। দুই দলের ড্রেসিং রুমের ব্যবস্থা রয়েছে, আপনারা সেখানে চলে যান। কোনো দর্শক।